নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন এক কাহিনী বলবো যেটি প্রমাণ করে কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা কতটা মূল্যবান হতে পারে। একটি কেরল ভিত্তিক HR manager UAE-তে Outstanding Workforce পুরস্কার জিতেছেন এবং পুরস্কার হিসেবে পেয়েছেন লক্ষাধিক টাকা, গোল্ড কয়েন, অ্যাপল ওয়াচ ও আরও কিছু। চলুন দেখি পুরো ঘটনা। Anas Kadiyarakam, কেরলের কোরিকোড এর একজন HR manager, বর্তমানে আবুধাবিতে LLH হসপিটালে কাজ করছেন। তিনি UAE এর Emirates Labour Market Awards Outstanding Workforce ক্যাটাগরিতে পুরস্কৃত হন। পুরস্কার হিসেবে তিনি Dh 1 লক্ষ অর্থাৎ প্রায় 24 লাখ টাকা, একটি সোনার কয়েন, অ্যাপল ওয়াচ ও ফাজা প্ল্যাটিনাম কার্ড পান। Anas 2009-তে UAE-তে HR executive হিসেবে কাজ শুরু করেন একটি ডে কেয়ার সেন্টারে। কোভিড-19 সময় তিনি ম্যাফ্রাক কোভিড-19 হাসপাতালের HR operation পরিচালনা করেছিলেন এবং ফ্রন্টলাইন স্টাফদের সমর্থন করেছিলেন।
Anas Kadiyarakam من شركة مستشفى LLH.
এই পুরস্কার তার জন্য শুধুমাত্র স্বীকৃতি নয়, এটি তার কাজ এবং নেতৃত্বকে স্বীকৃতি দেয় এবং ভবিষ্যতে আরও ভালো কাজের প্রেরণা দেয়। এই পুরস্কার শ্রম সংস্কৃতি ও কর্মসংস্থান নীতি পরিবর্তনের দৃষ্টিকোণ থেকে গুরুত্ব রাখে। এটি দেখায় যে শুধু কাজ করা যথেষ্ট নয়, ক্যাপিটালাইজড দেশেও কর্মীদের মূল্যায়ন এবং পুরস্কার দেওয়া হচ্ছে। Anas-এর অর্জন অভিবাসী কর্মীদের জন্য একটি শক্তিশালী বার্তা যে সাফল্য মন দিয়ে যে কোনো কাজ করে পাওয়া যায়। আমাদের দেখতে হবে, ভবিষ্যতে এর মতো আরও মানুষ কেন্দ্রিক কর্মসংস্কৃতি বিশ্বের বিভিন্ন দেশে প্রতিফলিত হবে কিনা। Anas Kadiyarakam এর গল্প আমাদের শিখায় যে কঠোর পরিশ্রম, দায়বোধ এবং মনুষ্যত্ব বিশ্বাস কতটা মূল্যবান। এমন আরও অনুপ্রেরণামূলক কাহিনী শুনতে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে বলুন, আপনার মতে এই ধরনের পুরস্কার শ্রম সংস্কৃতিতে পরিবর্তন আনতে পারে কি?